ঘরত হানত্তুন চুল হোঁচি ন ফারে। তোঁয়ারার বদ্দা আঁরে হদে, হদে ইবা কি বউ ফালির না জোরাফ ফালির? মানে হতায় হতায় আঁরে ডাহে দে জোরাফ। এচ্চে তুঁই বেডা আঁরে কি বিয়া গইল্লে না তুঁই জোরাফর লয় সংসার গরর? হদে আঁই তো এতদিন এত বছর জোরাফর লয় সংসার গরি। এচ্চে বেডা দম লাগ। আজি এব্বে জোরাফ হাবাইতাম লই গিয়ে। আসসালামু আলাইকুম আঁর ভাই বোন অক্কল বেগ্গুন, how are you? তোমাদের আফা আবারও তোমাদের মাঝে চলে এসেছে। ইন্দি চঅ, মাঞ্জা টাঞ্জা মারি এবার লিপস্টিক টিপস্টিক ফরিয়েনে তোমাদের আফা চলে যাচ্ছে। কোথায় জানো না? হডে? তোঁয়ারার বদ্দারে আজি আফ হাবাইতাম লই যাইয়ুম দে। আজি এ বেডারে শিক্ষা দিয়ুম দে। আর জিন্দেগিত যদি আঁরে যদি হয় যে ইবা কি বউ ফালির না জোরাফ ফালির, আজি হাবাই দিয়ুম। মানে আজি ইবারে আঁই জিন্দেগি ধরে বেডা প্রতিশোধ লই ফেলি দি। ইন্দি চঅ, সুন্দর গরি আই গেলাম দে হডে 2 নম্বর গেট, 2 নম্বর গেট মানে ফ্লাইওভার দেখতে লাইগ্গো দে। আসলে আঁরার চিটাগাং শহর এত সুন্দর কা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সেপ মাইতাম মনে হয় দে, মানে এত সুন্দর কা। ইন্দি আকাশের সাথে তোমাদের আফা দেখতে দেখতে আই গিয়ে হডে স্ন্যাকজা রেস্টুরেন্টত। এই যে তোঁয়ারারে হইলাম, আফ হাবাইতাম, তোঁয়ারার বদ্দারে আফ হাবাইয়ুম, এই দেখো না, স্ন্যাকজা রেস্টুরেন্টত, ওই যে নামির ফর, ও আল্লাহর বান্দা অক্কল নামির ফর না। এডে আইয়েরে এহন তোমাদের বদ্দাকে হাবাইয়ুম দে কি, কেঁচা কেঁচা সাপ, মানে আফ এরি, অবশ্য কেঁচা হাবাইতাম না, আঁরাত্তে তো আবার কেঁচা ন হয়, আঁরা হাই দে রাইন্দা রুইন্দা হানা, মানে মশলা দিয়েরে হানা। ওমা ঢুকার মতো দেহি যে, যে সুন্দর আইসক্রিমত্তুন লইয়েরে, মানে যে হানা ইতারা বানার, ওমা তোকো আইসক্রিম দে না, মানে আইসক্রিম আছে। এই যে তোঁয়ারা বোতলগিন দেখতে লাইগ্গো, এহনো বউত কি হমর আল্লাহ আফা, এগুলো কিসের বোতল? লাল ফানি নাকি? বেক্কল অক্কল হত্তর, এগিন লাল ফানি না, এগিন তো সিরাপ, সিরাপ। ও আল্লাহর বান্দা, নাফা সিরাপ ন, মানে নাফা হাই দে এই সিরাপ ন, এগিন অইলদে ওই কি হয় স্মুদি বানাই দে, তারপরে তোঁয়ার মকটেল বানাই দে, এইগুলো সিরাপ মানে ফ্লেভার এরি। ইন্দি চঅ ওবাদি কুরু গুস্তত্তুন জল ফরি যাদ্দে, মানে ওই শরমার লাই এরি। তারপর ইন্দি চিজ রাখি, চিজ না তো মেয়োনিজ, ইন্দি আলু, ও আল্লাহ, তাহলে আদে কি উগ্গো থইলে গেলে, লই না গেলে, থইলাত গরি বেগ্গিন লই আসতাম। ইতারার মেনু কার্ড চঅ, এডে কিন্তু বেগ্গিন আছে, মানে তুঁই হন্নান হাইবে, এগিন লইয়েনে সুন্দর গরি বুড়ুর গরি ইতারারে অর্ডার দি ফেলাইবে, ইতারা তোমাদেরকে অর্ডার সার্ভ গরি দিবো। হানা হাইয়েনে তোমরা এখানে আধা ঘন্টা বেহুশ অইতে হইবে, ফল অইতে হইবে, মানে এইল্লা মজা, এইল্লা মজা। তারপরে চঅ, ইতারার কিন্তু স্ন্যাক্স আইটেম আছে। চিটাং শহরত যদি হম দামে হনো স্ন্যাক্স আইটেম তোয়াইতে যও, তোঁয়ারারে হইদ্দি ইতারার স্ন্যাকজা রেস্টুরেন্টত দুঁরি যও। মানে তোঁয়ারা ইয়াত্তুন সস্তা, ইয়াত্তুন অস্তা হনো মিক্কা ফাইতা ন, হনো মিক্কা ন। মানে এগিন বেগ্গিন অইলদে স্টুডেন্ট বাজেট। এবারে এক হতা শেষ, স্টুডেন্ট মানে অইলদে অস্তার জাগা, স্টুডেন্ট যারা যায়, ইতারা তোয়াই দে হম দামে ভালা হানা। মানে আঁই আজি যাইয়েনে তোমাদের বদ্দার দে ফইসা যেগুলা আছিল, এগুলা বেগ্গিন খরচ গরি আইস্যি। জিন্দেগি যদি আর আফ হয়, এচ্চে আফর হতা হইতে হইতে ইন্দি উগ্গো বিলাই আইস্যি, মানে আইস্যি দে ন, উগ্গো আফু তারা বিলাই লই আইস্যি। ইবারে ধরিয়েরে হতক্ষণ কুতুর কাতুর কুতুর কাতুর গইল্লাম, তারপর আজি হইদ্দি বেডারে, আজি হাবাই দিম আজি তোরে, আজি ইন্দি, কি হয় আফ হাবাইতাম আইন্নি তো আজি আফ হাবাই দিম আজি। আর জিন্দেগিত হইস বউরে আফ না, কি হয় কি, ও বউ ফালির না আফ ফালির। ইন্দি চঅ বিলাই বেড়ে লই আই, যে দননি মন্ননি গরির, গইত্তে গইত্তে দেহি দে হবা যাইবো তো হল রুমে ফুরাই গিয়ে গো। তারপর তোমাদের বদ্দাকে বলছে, একটু করে ছবি তোলো তো, একটু ঢকশিন না করলে হয় নাকি? তারপরে আঁরে কি হয় আফা, দেখবেন আপনার জন্য কি বানাচ্ছি। আঁরে বুড়ুর গরি গেলাম গরি তারা চুলার দুয়ারত। ও মা যাই দেহি দে আল্লাহ যে জাল জাল গরিয়েরে, কোরিয়ান, ইবে কি? কোরিয়ান চিকেন ফ্রাই বাজে দে। ও, চিকেন ফ্রাই মানে উইংস আরি। আর দূর গুড়ের ইয়ার, ইবে কি হয় দে? ফাক ফাক।
কুড়ার ফাঁক ভাজে দে। তারপরে যাই সুন্দর গরি যাই লাড়াচাড়া গইত্তে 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 ও বাজি যে ঝোলে ঝাল, ঝোলে ঝাল ন, মানে গ্রেভি আরি, যারা ফস, মানে ফস ভাব লয়, মানে এক্কানা ফইসালা ফইসালা, ইতারা হয় দে গ্রেভি, মানে ঝোল, আঁরা গরিব মাইনষে আঁরা হয় দে ঝোল নি, ইতারা হয় দে গ্রেভি। তারপর উরুত্তুন তিল তিল ছিটাই দিয়েনে, এক্কানা গরি কি সস দিয়েনে, লই গেল গরি দে হড়ে, মানে আঁরে দিল দিয়ে, ইবার দাম আছিল 140 টিয়া, ভিডিওর উদ্দে কিন্তু দাম লেহা আছে, সগিয়ে ভালা গরি চা। তারপরে এই জিনিসটা বানাতে কি জানো না? চুরুস। ওই তোঁয়ারারে আঁই একবার দেহাইলাম বানাই, আঁর পেজত কিন্তু আছে চুরুস। দেখো না, মনত আছে না? চকলেট দি, চকলেটর ভিতরে বুড়াই বুড়াই হাই দে। এহন আবার চকলেট কোথায়? এগুলো তো তেলের ভিতর ছেড়ে দিচ্ছে। ও কোথাল বন্দা আগে ইন তেলত ভাজি দেছো না। তারপরে হাবাইয়ুম দেরি, মানে আঁই হাইয়ুম দেরি। আচ্ছা, এগুন ভাজতে ভাজতে আই গেলাম কিন্তু হড়ে, এই শর্মা বানাইবার লাই। ইতারা হদ্দে, ইতারা হইদ্দে, ও ভাই, এক্কানা ডঁর মিক্কা শর্মা দাও, আজিয়া তোঁয়ারার বদ্দার, মানে আঁর জামাইরে তো ইতারা ন চিনে। আজকে তোমাদের বদ্দার, মানে আঁই মনে মনে চিন্তা গরি আজি বদ্দা, এই বেটারে আজি একবারে এক শেষ, মানে একবারে শেষ গরি দিম। বেড়ায় বেশি তাতাল বুতাল, তাতাল বুতাল গরি গি। তারপরে ইন্দি চ, ডঁর মিক্কা উগ্গো শর্মা বানার, এহন হইবো দে, আফা, আপনি মনে হয় ভিডিও করতেছেন, এই জন্য গোস্ত বেশি দিচ্ছে, ফাড়াই ন গরি, এরে ইন্দি যও, এডে যও, স্ন্যাক দা রেস্টুরেন্টত যও, ইবে 2 নম্বর গেট, ওই রেল, ইবে কি কসমোপলিটন গেট হইতে ফারলার কেন। এই কসমোপলিটন গেটর সামনে ইতারার মানে আতর ডান ঢাকদি, ধরো সোজা যাই গেলে গো, আতর ডান ঢাকদি ডঁর মিক্কা উগ্গো ফরে, মানে স্ন্যাক দা রেস্টুরেন্ট ডঁর মিক্কা ফরে দে না, মানে ইতারার ইয়া চাইবে দোয়ানি বে ফরে, একবারে মেইন রোড অলো, একবারে মেইন রোড অলো, বুঝছো না? ও বায়েজিদ বোস্তামি রোড ফরে দে ফারলার কেন। এচ্ছে, ইবে তো বানাই দে ডঁর মিক্কা উগ্গো শর্মা। এহন বানাইবো দে ইবার নাম অইল নেক টুইস্টার, বুঝছো? এই ইবা অইলদে আসল আফর শর্মা। না, না, এনে শতান্য গরি দে। আফর শর্মা কা হাবাইতাম? জামাই এক্কানা বউরে হাফ হয় বেলি গো আফর শর্মা হাবাই দিম না। এবারে এল্লে, এল্লে, এল্লে বইতে লই গেই না তোঁয়ারার আফা। এচ্ছে যাই হোক। ও বাজি, এই বদ্দা অক্কল সস দিতেই আছে, দিতেই আছে, মেয়োনিজ দিতেই আছে, দিতেই আছে, অলা বন্দা অক্কল এক্কানা খেমা দেছো না। ইবার দাম আছিল দে 130 টিয়া, স্ন্যাক্স টুইস্টার। বুঝছো না? ইবে সাথে সাথে এহন হইদ্দে, অ বদ্দা এগুলো কি বানাবেন? হদ্দে এগুলো ফুডিং দিচ্ছি দে। আমি তো, ও মামা, আপনি কি আমার সাথে তামাশা করতেছেন নাকি? কেন আমাকে ফুডিং দিতে হচ্ছে? আমার ঘরে এগুলো আমরা ফুডিং টুডিং ন মারি। আঁরা আছি তো হচ্ছে বারা বাসাত। আঁরা এডে হন্ডে ফুডিং মারি? দূর বেডি, অশিক্ষিত মূর্খ জনানা, তোরা হাবাই ফেললে দিদি, হাবাই ফেললে দিদি ফুডিং। ও আচ্ছা, মনে করলাম তো, আচ্ছা, এগুলো তো, এটার নাম হচ্ছে পুটিন, পুটিন না কি আছে নাম ভুল অইলো গো, হানা তো হাই, হানা হওয়ানোর দরকার। ও বাজি এডে আলু ভাজি অইতে লই, মানে আলু ভাজি হইলে তো আবার মূর্খ হইবে তোঁয়ারা পারে। মানে ফ্রেঞ্চ ফ্রাই অইতে লই, ইবার দাম আছিল 140 টিয়া। এডে কুরু গুস্ত অইতে লই, মানে একটা টাল দি, মানে কি হয়তো কি মেয়োনিজ। ও আল্লাহর বান্দা, ইতার দোয়ানত হেলে গরি দি ফাল্লার কেন। এডে আবার কি মাল মশলা ঢালি দি, হনে জানে কি কি দি, যে মজা আছিল, যে মজা আছিল। মানে হাই নাই নাকে মুখে ডুবি উঠি, এইল্লে মজা আছিল। তারপরে তো চুরুস দেহাইলাম, তেলত ভাইজ্জে, ইবা তা ভাজা ভুজা শেষ। এডে রুদি দি দে চিনি। তারপরে বড় বড় গরি ঢালি দিল দি, ইবে কি? হদ্দে নিউটেলা। ও মারে, নিউটেলা এত দাম তোঁয়ারা এডে কেনে দিলে? হদ্দে হাই এর ফল অই যাচ্ছ না, আঁরে হদ্দে। এগুলো কোনো কথা? এটার দাম আছিল 120 টিয়া। আঁই কিন্তু দাম মান লেহি দি, মানে আফা এগুলো কি কি লই, এগুলো তোমরা একটু দাম যিবে হাইতেছ, এটা লই যাবে। ইবা অইলদে বোবা ড্রিঙ্ক, আঁই কিন্তু বোবা নু অই, দেখো না, গালা far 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 গলে দে। ইবার দাম আছিল হত, আরে হসো না হত, 200 টিয়া। ইবা অইলদে 250 এমএল। তারপরে উগ্গো চকলেট ফ্রাপে লই, ইবার দামও 200 টিয়া। আর ইবে সম্ভবত মকটেল ফার্লার, একটু দুঃখিত, আঁই নাম মান ফরি কি, স্ট্রবেরি দিয়ে অরেঞ্জ। ও বাজি যে রিফ্রেশিং, যে মজা আছিল। এই যে বানাদ্দে সরা, এই ইবে কি, ওই এহন লাস্টে দেহাই দিলাম দে ইবে, আল্লাহর বান্দা অক্কল। মানে অরেঞ্জ স্ট্রবেরি।
ইবে সম্ভবত মকটেল অইবো তো ফাল্লা, যে মজা, যে খুশবু, যে খুশবু, মানে লাদ্দে কি গাছত্তুন এহন অরেঞ্জ জুস এদ্দে, ইবে কি টাটকা অরেঞ্জ জুস এদ্দে স্ট্রবেরি লাদ্দে গিয়ে কিন্তু মানে ব্লেন্ডার গরি দি, মানে এইল্লে খুশবু। তারপর দিল দি একটা ডাল বরফ, বরফ দিতেই আছে, দিতেই আছে, ওলা মতো কলা কালা খেমা দেয় শোনা। তারপরে দেখি দে আবার এর আরো কি কি সিরাপ দের, আচ্ছা কিন্তু নাম তো ন জানি। এখন ফুছার লইতে না এগুলো কি কি দিচ্ছেন, হবো তো বেড়ি হাইতে ন, এরা এটা কি আছে, বেটা বেটা করতে হইতে না। তারপরে ধরিয়ে লাড়াচাড়া, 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 লাড়াচাড়া করতে করতে বড় গরিয়েরে ওই স্ট্রবেরির উদ্দি অরেঞ্জ ইন ঢালি দিয়ে, মানে মাল্টা জুস এগিন দি। ও ভাই রে ভাই, কালার ইবে যে সুন্দর লাইগ্যে, তোঁয়ারা যদি একবার হাইতে। তারপরে ফাঁ গরি উগ্গো মেশিনত গলাই ফাঁ গরিয়েরে এবার বাইর গরি কি কি, হদে এটাকে একটা পলিথিন মারি দিছি। বাচ্চা হদে আঁর হোয়াল্লান তো ফোড়া, পলিথিন ইবা আধা হাইয়ে। তা এই তো এসো, তোঁয়ারার আফা কি কি হাইয়ে, মানে যা যা হাই, এগিন বেগ্গিন এরে লই, তারপর লাস্টে উগ্গো আইসক্রিম লই, আইসক্রিম হাতে হাতে তোমাদের আফা এখন বুড়ুর করে চলে আসতেছি। যারা যারা স্বল্প বাজেটে হাইতে চাও স্ন্যাক্স আইটেম, ইয়াত্তুন অস্তা আর হনো মিক্কা ন ফাইবে, যগো, যাইয়েরে হানা হগো। ধন্যবাদ।